Hello everyone, welcome back to our channel Ambika Putun ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এখান থেকেই ব্লগটা শুরু করছি। সকালবেলা আমাদের স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো পুটুন কি করছে, তোমাদের দেখাচ্ছি। সকালবেলা পুটুনের এখন ইচ্ছে হয়েছে দিদি বাড়ির ব্যালকনিতে একটা ঘুঘু পাখি বসে আছে, ওটাও জানলা দিয়ে দেখতে পেয়েছে, ওটাই এখন দেখবে। দেখো দেখাতে এলাম তোমাদের সবাইকে। ও ওর ডিমগুলোকে রেখে উড়ে পালিয়ে চলে গেল, আসলে ভয় পেয়েছে। দেখো জামাইবাবু কত সুন্দর ব্যালকনিতে কত রকমের গাছ রেখেছে। পাখি দেখা হয়ে গেল, পাখি যেই চলে গেল এখন বলছে চলো, এখন চলো। ও অন্য ঘরে এসে বসেছে। এখান থেকে দেখো দিদিদের বাড়ির কুল গাছটা কি সুন্দর দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর কুল ধরেছে, কত কুল ধরেছে। ছোটবেলায় সরস্বতী পুজোর আগে মা বলতো কুল খেতে নেই, তাও লুকিয়ে লুকিয়ে কত কুল খেতাম। তোমরা কারা কারা করো কমেন্ট করে জানিও কিন্তু। এখন ওপর থেকে ও বোনের গলার আওয়াজ পেয়েছে, এখন দিদিকে টেনে নিয়ে চলছে।
ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো।
চলো ওপরে চ দিদি, ওপরে চ। দিদিকে টেনে ওপরে নিয়ে যাচ্ছে। পুটুন এখনো বুনু কথাটা বলতে শেখেনি, তাই ও ভাই বলে, বুনুকে ভাই বলে। তোমরা ভাবতে পারো ও ওকে ভাই কেন বলে, ও আসলে ভাই কথাটাই বলতে শিখেছে, বনু এখনো বলতে পারে না।
ই বুনু,
এখন তিন ভাই বোন মিলে দেখো খুনসুটি খেলাধুলা চলবে।
গইলে বুনু, বুনুর ঘুম হয়ে গেছে। ও বাবা, আবার ঘাড় বেঁকিয়ে বলে দেওয়া হয়ে গেল।
বনু ভাইকে চাবির রিং দিয়ে দিচ্ছে। এখনো নতুন একটা খেলনা পেয়েছে, ওই দেখো কি কুড়িয়ে নিল। কবেকারে হ্যাপি বার্থডের একটা স্টিকারের মতন পেয়েছে, ওটাই হাতে নিয়ে এখন খেলবে।
হয়ে গেছে, চলো হয়ে গেছে।
হুম, পা তুলে আমাদেরটা দেখছে দেখো ও পাশে।
আচ্ছা আমি নিচে যাচ্ছি, হ্যাঁ থাকবে তোমরা উপরে।
না না সবাই যাব।
দাও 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 বাবা, ওটা হাঁটিয়ে গেলে মুশকিল।
ওকে হাতে দিলি কেন তুই? আস্তে আস্তে।
ওরা এসে আসবে দি, তাহলে দাদু বকবে। হ্যাঁ দাদু বকে দেবে, এখানে থাক।
ওকে হাত ধরে নামাও, নামালে আবার ধাপ একদম খাড়া আওয়াজ করে বলবে।
আমরা সব ছাদ থেকে নেমে যাচ্ছি। ছাদে এতটা পরিমাণে রোদ যে দাঁড়ানো পর্যন্ত যাচ্ছে না, ভিডিও কি করব, তাই আমরা সব নিচেই চলে যাচ্ছি।
নাম তো পাদা মানা কি সব।
মানা পাদা, এগুলো কি ভাষা? কি বলছিস তুই এগুলো চাইনিজ ভাষা? ভাইয়ের হাত ধর, ভাইয়ের হাত ধর। দেখো এখন ভাই বোন মিলে একটা চেয়ার নিয়ে যুদ্ধ করতে শুরু করেছে। ও বোন বসেছে তো ভাইয়েরও ওই চেয়ারেই বসতে হবে।
কি কি তোর কি হলো? কি পুটু পুটু পুটু?
এরা দুজনেই একই রকম খুনসুটি করতে থাকে। ভাই যেই চেয়ারে বসবে বোনকেও সেই চেয়ারে বসতে হবে, বোন যেটা নেবে ভাইকেও সেটা নিতে হবে। এই চলতে থাকছে সারাটা দিন। ওদের দুজনকেই সামলাতে সামলাতে আমাদের সারাটা দিন কেটে যায় এইভাবেই। এদিকে ভাই বোনের চক্করে দিদির অবস্থা খারাপ, দিদি তো রেগে আগুন হয়ে গেছে।
বলে দিবি। হ্যাঁ, ওর বালতি রয়েছে, ওর হয়ে গেল। ওর এর একটা বাজে স্বভাব কি, ওই যে ও খেলনা যেটা নেবে সেটা ওই তো খেলনা দিয়ে দিল। হিমা কি করে হলো?
কি করে রক্ত বার করে ফেললি?
এদিকে দিদি দেখো পায়ে কি গোটা হয়েছে, গোটা চুলকে এখন পায়ে রক্ত বার করে ফেলেছে। ওটা একা একাই এখন সুথল লাগাবে, তাই দৌড়ে সুথল আনতে চলে গেল। এদিকে আবার ভাই বনুকে ধাক্কা মেরে চেয়ার থেকে ওঠাতে চলে এসছে। ওদিকে পিপি একটু বকা দিল, ও মনের দুঃখে আবার দিদির কাছেই চলে এলো।
দাদার পায়ে, হ্যাঁ দিদির পায়ে আউ হয়েছে, আও। দিদি এখন পায়ে ওষুধ দেবে। বদমাইশি করলে তোমারও পাও হয়ে যাবে, ওরকম বদমাইশি করে না। ওই দেখো দিদির পায়ে কত দিদি বদমাইশি করেছে, রাত্রিবেলা আউ হয়েছে, দেখেছো?
দেখেছো আউ হয়েছে। দিদি তাই একা একাই ওষুধ দিয়ে দিচ্ছে। দিদির পায়ে আউ হয়েছে, বদমাইশি করেছিল। হ্যাঁ, তুমি বদমাইশি করে তোমারও পায়ে আউ হবে। বদমাইশি করে না। বালতি নিয়ে কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কোথায়? কাপড় কাচতে না ঘর মুছতে? কি করবে? ও ও ও তো বুঝলাম। ও ও
আগের দিনের মতন আজকেও দেখো পুটুন বালতির মধ্যে ঢুকে পড়েছে। আজকে নেওয়ার কেউ নেই বলে আবার বালতি থেকে বেরিয়ে যাচ্ছে। দেখো কিভাবে কি করবে, ওর মাথায় কাজ করে না। এখন ভাবলো কি করব। এখন দেখো বনুও নেই চেয়ারে, ও চেয়ারে বসবে না। এখন কিছুক্ষণ ভাবনা চিন্তা করে ঘরের যত বোতল আছে সেই বোতলগুলো এখন রোদে দেবে। তোমরাই দেখো সারাদিনও কি করে। আমি একটা বোতল নিয়ে জল খাচ্ছিলাম, ও এখন ওই বোতলটাও রোদে দেবে, সেই জন্য আমার সামনে কীরকম কান্না করছে দেখো। কাছ থেকে বোতলটা নিল, তারপরে ওর শান্তি হলো। বোতলটাকে রোদে দেওয়ার পর ওর শান্তি হলো, কান্না তারপরে থামলো।
খাবে মাংসু মাংসু।
দিদি ওদিকে রান্নাঘরে মাংস কষা করছিল।
তুমি মাংস খাচ্ছ? ওয়ে বাবালি, আজকে তো তোদের কারোরই স্নান হলো না রে।
এখন এক বাটি মাংস দিয়ে গেল, আমরা এখন সবাই মিলে খাই।
এই এদিকে আয়, আয়।
এখন পুটু ওখান থেকে চলে এলো মাংস খেতে। দেখো এখন ও আমাদের সাথে বসে ঝাল ঝাল মাংস খাবে।
এ দা এ দা এ দা, পিমনি কি দিয়েছে দেখ। এ দা মাংস, পিমনি কি দিয়েছে দেখ।
ভাত খাওয়ার বেলায় ঝাল খেতে চায় না, কিন্তু এই মাংস কষা দাও তখন এই ঝালটাই খেয়ে নেবে, তখন ওর ঝাল লাগে না।
আয় বিছানায় ওঠ, বিছানায় ওঠ, খাবো, বিছানায় ওঠ। ওইটা রেখে দিয়ে আয়, এটা জল রেখে দিয়ে আয়। হ্যাঁ রেখে দিয়ে আয়, রেখে দিয়ে আয়, এবার বিছানায় ওঠ, আয়।
ঝাল কি দেবো দেখো তো।
হাত দেবে না, গরম কিন্তু। আমি খেলে একটু ঝাল দিতাম, ঝাল হয়নি। এবার দুবাই খাবে কত
ঝাল হয় না।
ও থাক, বেরো, তুই খাবি আর।
আমাকে কিভাবে দেখাচ্ছে দেখো, মাংস খাবে। আমরা এখন সবাই মিলে মাংস খেয়ে নিই, তাড়াতাড়ি করে মাংস খেয়ে নিই, তারপর আবার এদেরকে দুই ভাই বোনকে স্নান করাতে হবে।
হ্যালো, এরা খেয়ে নিতে পারে, ঝাল কম আছে। থাক, আর দিতে হবে না, দিলে আর একটু।
স্নান টান করিয়ে ওদেরকে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কান্না করছিল ঘুমানোর জন্য। এখন দেখো আমরা দুপুর দুপুরই বেরিয়ে বেরোচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
আস্তে আস্তে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দুই ভাই বোন সব রেডি, গেটের গোড়ায় দাঁড়িয়ে আছে। এখন টোটো গাড়ি চলে এসেছে, এখন টোটোতে সবাই চাপবো। ওদিকে ওর বাবাও আমাদের নিতে চলে এসেছে। আমরা সবাই মিলেই এখন টোটোতে উঠছি, এখন স্টেশন যাব।
হ্যাঁ আসছি।
বসো বসো বসো,
এর তোরাই যা, তোরাই তিনজন চলে যা বুঝলি, আমাদের আর জায়গা নেই।
গুন্ডা।
আসবে আবার। হ্যাঁ হ্যাঁ, টাটা। ভাই চলে আসবে তাড়াতাড়ি। হ্যাঁ টাটা।
এখন আমরা সবাই বেরিয়ে পড়লাম স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। দেখো
এত শ্বশুর বাড়ি দিদির বাড়ি ঘুরলে কি করে হবে,
আমি, দিদির ছোট মেয়ে, বড় মেয়ে আর ওর বাবা সবাই মিলে বেরিয়ে পড়ছি।
দেখা যাচ্ছে না।
আমরা এখন স্টেশন যাব। দিদিও একটু হাই করে দিল।
এটা ব্যাগ এই খুলে গেল দুটো আমি
টোটো থেকে নেমে পুটুনের কি আনন্দ দেখো, মুখে একগাল হাসি ফুটে গেছে। এখনো বদমাইশি করছে দেখো।
চলো দেখে নামো, দেখে নামো, দেখে নামো, হাত ধরো, হাত ধরো, আমার হাত ধরো।
সমস্ত ভগবান যাবে, এই যে
ও আসছে না, দিদি দিদি করে দিদির কাছে যাচ্ছে।
ডাক্তার সিস্টার হবে, বড়
এই জল, ওই দেখো ও হেঁচড়ে নেমে গেল।
এ বাবা কি বিস্কুট নিয়েছি, দুটো গুড় দেখলাম।
দিদি ওদিকে তাড়াহুড়োতে বিস্কুট আনতে, বিস্কুট এনেছে, দু রকম বিস্কুট এনেছে বলে দিদি নিজেই একা একা হেসে লুটিয়ে
বাবুকে দিও না, দিও না, দিও না ও।
আমি দেখলাম দুটো গুড় একটা বেরিয়ে।
হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, মাতাল ডান্স হয়ে যাচ্ছে তো। এই এই
এখন দেখো ট্রেনে উঠে পড়েছি।
রামপ্রসাদ হয়ে যাবে।
বাবা
কোথায় উঠছিস বাবা তুই?
আর বাবা তো দিদির কাছে যাবে সারা
এই ভবিষ্যতে গোপটা রাখলে কি করতে হবে? কালি করতে হবে, তো সাদা হয়ে যাবে। আমাদের বাড়িতে একজন আছে, বলছে গোপটা কালি করলে ভালো হতো না, তাহলে সারা জীবন ওই দিন অন্তর অন্তর কালি করতে হবে।
আমরা ট্রেন থেকে নেমে পড়লাম, এখন চলে এসেছি খামারগাছি স্টেশনে।
হ্যাঁ গরম লাগবে, চলো গাড়িতে।
এখন আমরা টোটো করে বাড়ি যাব।
যদি টোটোতে ঠান্ডা লাগে তাহলে পড়িও।
তোমরা দেখো
দেখে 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 চ, প্যাপা করতে হবে না।
পুটুন এখন ছাগল দেখতে পেয়েছে, এখন ছাগল দেখতে দেখতে দেখো কোথা দিয়ে যাচ্ছে।
চ, দেখেছিস প্যা দেখেছিস? ও বাবা রে, আগে আগে সিট দখল করছে দেখো।
আবার টোটোতে উঠে দুই ভাই বোনের কত হাসি। একজনকে তো বসিয়ে দেওয়ার পর হাসি ফুটে গেছে, আরেকজন তো একা একাই উঠে পড়লো, আমাদের বসার জায়গা নেই।
সরো, আমাকে একটু বসতে দাও।
গাড়িও দাঁড়িয়ে
বউ বউটাও হেসে দিয়েছে, বউটাও লজ্জায় পড়ে গেছে।
আমরা চলে এসেছি বাড়ির গলিতে। এখন আমাদের বাড়ির সামনের গলিটা দিয়েই টোটো যাচ্ছে, এখনই আমরা নামবো। এখানেই ভিডিওটি শেষ করছি। নেক্সট ভিডিও খুব শিগগিরই তোমাদের কাছে আসবে। আর এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট
তোর পিসি সারা রাস্তা পড়লো না, এখন পড়েছে দেখ।
লেগেছে।
করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
ওই ঝন্টু কাকা এলো না, কথা বলতে গেলাম তখন সানগ্লাসটা।
দেখো আমরা চলে এসেছি বাড়িতে।
এই নীল রঙের গেট দেখতে পাচ্ছ, এটাই আমাদের বাড়ি। তোমাদের অন্য একদিন অন্য ব্লগে পুরো বাড়িটা ঘুরে দেখাবো।
ঠাকুমা দৌড়চ্ছে দেখো,
আজ এইখানেই দেখো, ওইখানে ওর ঠাকুমা ছুটতে ছুটতে আসছে।
ঠাকুমা দৌড়চ্ছে।
টোটো এখানে দাঁড়িয়েছে বলে ভেবেছে ওই দিকের গেটে দাঁড়াবে, কিন্তু এই দিকের গেটে দাঁড়িয়েছে বলে ওর ঠাকুমা ওই পাশ থেকে ছুটতে ছুটতে আসছে।
ওই রে ভাই কই, আমার ভাই কই? উ বাবারি, কাকে নেবো ভাইকে? আচ্ছা।
দুজনেই এখন ঠাকুমার কোলে উঠে বাড়ি ঢুকছে। চলো টাটা, নেক্সট ভিডিও খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব।
ও মা গো, কত ফুল ফুটেছে গো।
বাই।
হ্যাঁ।